হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আপনারা দেখছেন বাপি art ইউটিউব চ্যানেল। এই ভিডিওটি হচ্ছেন মাটির পুতুলের মুখের ডাইস তৈরি করা নিয়ে। দেখুন কিভাবে একটি পুতুলের মুখের ডাইস তৈরি করি, মুখের ছাঁচ যাকে বলা হয়। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনিও বাড়িতে বসে শিখে যাবেন কি করে মুখের ডাইস তৈরি করা হয়। দেখুন পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। কাদামাটি দিয়ে চারিদিক ঘিরে একটি স্ট্রাকচার তৈরি করেছি যাতে পিওপিটা বাইরে না চলে যায়, ডাইসটা সুন্দরভাবে তৈরি হয়। দেখুন পুরো ভিডিওটা। এবার একটি গামলাতে পরিমাণ মতো জল নিয়ে তাতে পিওপি দিয়ে এবং সুন্দরভাবে হাত দিয়ে গুলে নিচ্ছি যাতে ভিতরে গুঁড়ো গুঁড়ো অবস্থাটা না থেকে যায়, সুন্দরভাবে মিশ্রণ হয়ে যায়। সুন্দর করে মিশ্রণ করব যাতে গুঁড়ো গুঁড়ো না থাকে। দেখুন পুরো ভিডিওটা। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। অনেকে একটা ভুল করছে, কি ভুল জানো? যাতে সুন্দর করে না গুলে এমনিতেই রেখে দেয়, গোটা গোটা অবস্থা থেকে যায়, পরবর্তীতে কিন্তু ডাইস ভালো হয় না, ডাইস কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ভালোভাবে সুন্দর করে একটি মিশ্রণ তৈরি করব এবং সুন্দর করে দিয়ে দেব সব জায়গায়, যাতে কোথাও ফাঁকা না থেকে যায়, আমাদের ডাইসটা সুন্দরভাবে তৈরি হয়। দেখুন পুরো ভিডিওটা, আশা করি পুরো ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনার সামনে রেখেছি, তুলে ধরেছি, দেখুন। আরেকটি কথা বন্ধুরা, আপনারা বড় বড় ইউটিউবারের ভিডিও দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, আর আমাদের একটি ছোট ইউজার বলে আমাদের ভিডিও স্কিপ করে চলে যাচ্ছেন। অনেক আশা করে একটি ভিডিও তৈরি করছি বন্ধুরা, তবুও তোমরা সাপোর্ট যদি না করো তবে আমাদের আগ্রহী জাগবে না যে ভিডিও তৈরি করি। তাই বলি একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। যেহেতু লাইক কমেন্ট শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগে না বন্ধুরা, তবুও অনেকজন আমাদের ভিডিও দেখে স্কিপ করে এগিয়ে চলে যায়, ভাবে যে ছোট ইউজার কি করে। কিন্তু বন্ধুরা একটি একটি লাইকের জন্য যদি কেউ এগিয়ে যেতে পারে তো লাইকটা অবশ্যই করা উচিত।
আর কেউ যদি আমার ভিডিও দেখে একটুও কিছু শিখতে পারে তবে ভাববো যে আমার ভিডিও করাটা সফল হয়েছে। তাই আপনাদের কাছে তুলে ধরেছি বন্ধুরা। আর আপনারা যদি সাপোর্ট না করেন তবে কিন্তু ভিডিও করা আমার ব্যর্থ চলে যাবে। তাই বলি সবাই লাইক কমেন্ট করবেন, সাথে একটা শেয়ার করে দেবেন। আর আমার ভিডিও কে কোথায় থেকে দেখছো কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই বলে যাবেন বন্ধুরা। আমিও কিন্তু জানতে চাই যে আমার ভিডিও কত দূর পর্যন্ত পৌঁছায়। তাই একটি করে লাইক কমেন্ট কমেন্টে বলে যাবেন আপনি কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন। পিওপি দেওয়ার পুরোপুরি কাজ কিন্তু শেষ। এবারে কাজ হচ্ছে উঁচু নিচু জায়গাটাকে সমতল করে দেওয়া। হাতে হালকা জল লাগিয়ে এবার উঁচু নিচু জায়গাটা শুধু ঘষবো। এই যে হাতে জল নিলাম, এবার উঁচু নিচু জায়গাটা কিন্তু ঘষতে লাগলাম যাতে পুরোটাই সমতল হয়ে যায়। দেখুন নাইনটি পারসেন্ট কাজ কিন্তু শেষ। এই দেখুন পুরো কাজ শেষ, ডাইসের নাইনটি পারসেন্ট পুরো কাজ শেষ। এবার দেখুন উঁচু নিচু জায়গাতে যেখানে নিচু রয়েছে ওখানে একটু একটু পিওপি দিয়ে জায়গাটাকে লেভেল করে দিচ্ছি। হাতের জল লাগিয়ে ঘষা কাজ কিন্তু কমপ্লিট। এবারে দেখুন, এবারে একটি ঠান্ডা জায়গায় রেখে দেবো শুকতে দেওয়ার জন্য। প্রায় দু ঘন্টা পর শুকিয়ে যাওয়ার পর এলাম। এবার ভিতরের যতগুলো মাটি সব মাটিটি কিন্তু সরিয়ে নেব। দেখুন হালকা হাতে সরাবো যাতে ডাইসটা না ভেঙে যায়। এই যে, আর এখনও যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেননি বন্ধুরা, ততক্ষণ লাইক কমেন্ট শেয়ার করে দিন। দেখুন কি করে ডাইসটা তৈরি হলো। এই যে হালকা হাতে, বেশি চাপ দিলেই কিন্তু ভেঙে যাবে। দেখুন হালকাভাবে তুলছি, এই যে এই ধীরে ধীরে ভেঙে ভেঙে কিন্তু মাটিগুলো বের করতে হচ্ছে। এই যে এই যে পুরোপুরি মাটি কিন্তু আমরা বের করে ফেলেছি। ডাইস কিন্তু আমাদের রেডি। এই দেখুন, তো কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আর আপনার বন্ধু যারা যারা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসে তাদের কাছে তাড়াতাড়ি করে শেয়ার করুন বন্ধুরা। আবার দেখা হচ্ছেন পরের ভিডিওতে।